Hello everyone, good morning, কেমন আছো সবাই? তো এখন দেখো ভোর পৌনে পাঁচটা বাজে। এখন এলাম স্টেশনে, যাচ্ছি বড় মার কাছে। প্রত্যেক বছর আজকের দিনেই বড় মার কাছে যাই, মানে যেদিন কালী পুজো তার পরের পরের দিন ভোরবেলায়। তো এবছর একটু লেট হয়ে গেছে, চারটে কুড়ির ফার্স্ট লোকালে যাই, যেটা কৃষ্ণনগর থেকে ফার্স্ট লোকাল ছাড়ে। তো আজকে যাচ্ছি পাঁচটার লোকালে, কারণ ওই ট্রেনটা পাবো না। তার কারণ হচ্ছে রাত্রেবেলায় যখন আমি ফোনে অ্যালার্ম দিয়েছিলাম তিনটে পিএম করেছিলাম, তিনটে এম করতে ভুলে গেছি, রাত তিনটে অ্যালার্ম দিয়েছিলাম, ওর জন্যই আর কি ঘুম ভাঙেনি। আর যখন আমার ঘুম ভেঙেছে তখন দেখছি চারটে সতেরো বাজে, এবার চারটে কুড়িতে ট্রেন। দিয়ে হুটো পাটা করে তড়িঘড়ি করে উঠে মেয়েকে আর তোমাদের দাদাকে ডাকলাম, হুটো পাটা করে রেডি হয়ে দেখলাম পরেই ট্রেন রয়েছে পাঁচটায়। তো সেই ট্রেনটায় যাবো বলে দেখো চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। তো ট্রেনে উঠেছি, তো মোটামুটি মানে লোকজন রয়েছে। ফার্স্ট লোকালটায় খুব ভিড় হয়, আমরা অন্য অন্যবার যাই, কিন্তু এই ট্রেনটায় দেখলাম সেরকম একটা ভিড় নেই। আসলে আধ ঘন্টা আগেই একটা লোকাল ছেড়ে দিয়েছে, সেই কারণেও হতে পারে। কিন্তু ফাঁকায় ফাঁকায় এলাম, কিন্তু কি নৈহাটিতে নেমে গেছি। ভিড়টা শুধু দেখো, বড় মায়ের কাছে যাওয়ার জন্য কীরকম ভিড়। এখন বাজে প্রায় সাড়ে ছটা মতো, ট্রেনটা কুড়ি মিনিট লেট করেছে সেটা সবাই বলছিল। আর আমি ফোনের টাইম দেখেও বুঝতে পারলাম যে নৈহাটি তো কৃষ্ণনগর থেকে এক ঘন্টা লাগে, সেখানে এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লেগে গেল। তো এখন নেমে এবার ওভারব্রিজ দিয়ে চলে যাব বড় মার কাছে। তো প্রচণ্ড ভিড়। মায়ের যে মানে মন্দির, সেটা তো মানে নৈহাটি স্টেশন থেকে নেমে তো খুব একটা দূরত্ব নয়। এই যে সামনের যে মুখটা দেখা যাচ্ছে, এই যে বড় ব্যানারটা রয়েছে, তার অপোজিটেই কিন্তু মায়ের মন্দিরে ঢোকার মানে রাস্তা, এই যে ডান দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে। কিন্তু গত বছরও আমরা প্রত্যেক বছরই যখন আসি, আগের ট্রেনটায় আসি, তো আমরা কিন্তু এখান দিয়েই ঢুকে যাই মায়ের কাছে, জাস্ট একটুখানি। কিন্তু জানি না এবছর বেলা হয়ে গেছে, সাড়ে ছটা বাজে, সেই কারণেই কিনা জানি না, ভিড় যেহেতু অনেকটাই হয়ে গেছে। আর অন্য অন্য বছর আসি বেশ ফাঁকায় ফাঁকায় মাকে দর্শন করি, মায়ের সামনে খানিকক্ষণ দাঁড়িয়ে তারপর আর কি মাকে দেখে আমরা কিন্তু বাড়ি যাই। কিন্তু এবছর অনেকটাই ভিড় হয়ে গেছে। আর এদিকে দেখো অনেকটা রাস্তা আমাদের ঘুরিয়ে মানে যেতে হচ্ছে। বড় মার রাস্তাটা এক নম্বর, তারপরে একটা, তারপর দুটো, তারপর তিনটে, মানে চার নম্বর রাস্তা দিয়ে আমাদের ঘুরিয়ে দিয়েছে। তো কি আর করা যাবে, ভিড়ের জন্যই হয়তো এটা হয়েছে। আর এদিকে দেখো গঙ্গার পাড়ে চলে এসেছি। তো এই গঙ্গার পাড় থেকে আর কি একটু গঙ্গা জল গায়ে ছিটিয়ে নেবো। তোমাদের দাদাকে বললাম যে একটু গঙ্গা জল মানে ঘাটে নেমে, আমি আর নামছি না, তোমাদের দাদার মেয়ে নামলো, এখান থেকে ওরা একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবে। তারপরে আমি বললাম আমি আর নামবো না, আমাকে একটু মাথায় এনে গঙ্গা জল ছিটিয়ে দাও।
দিয়ে তারপর তোমাদের দাদা আর মেয়ে গিয়ে গঙ্গা জল আর কি আমাকে হাতে করে, তোমাদের দাদাই নিয়ে আসছে, তো নিয়ে এসে আর কি মাথায় একটু ছিটিয়ে নেবো, নিয়ে তারপর আর কি আস্তে আস্তে মায়ের দিকে মানে বড় মার দিকে যাব, বড় মার কাছে যাব। ভয়েস দিতে গিয়ে আমার এরকমই হয়ে যায়। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, যখনই আমি ভয়েস ওভার অ্যাড করি না কেন তোমরা কিছু মনে করো না। অনেকের তো অনেকে দেখবা এক টানাতে ভয়েস দেয়, আমিও দিই, কিন্তু আবার থেকে থেকে একটু ডিস্টার্ব হয়ে যায়। তো যাই হোক, তারপর এবার আস্তে আস্তে যাব, এই মায়ের ওইদিকেই যাচ্ছি। তবে গঙ্গার পাড়টা এই প্রথম আর কি আমরা এই দিকটায় আসলাম। গত বছর একবার মাকে নিয়ে এসেছিলাম সন্ধেবেলায়, তো তখনও আমাদের গঙ্গার পাড় দিয়ে ঢুকিয়েছিল, কিন্তু এতটা দূর দিয়ে না, মানে যেখান দিয়ে বড়মার মন্দিরে ঢুকি তার পরের রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম। তো যাই হোক, তো ঘাটের এই পাশ দিয়ে বড়মার এদিকে চলে এসেছি। এখনও দেখো দণ্ডি দেওয়া হচ্ছে, এখনও দেখলাম অনেক মানুষ দণ্ডি কাটছে, বেশ ভালো লাগছিল দেখে। কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে, বেশি বাজে না, সাতটা মতন বাজে, সাতটা বেজে গেছে। আর এদিকে একটু মায়ের নামে টিপ পরে নিলাম। বড় মার এখানে আসলে না এই টিপটা পরতে কিন্তু খুব ভালো লাগে। ভিড়টা কীরকম মানে হয়ে গেছে, যখন স্টেশন থেকে নেমে নামলাম এরকম ভিড় ছিল। তারপরে আমরা যেই রাস্তাটা দিয়ে আর কি গঙ্গার পাড় দিয়ে এলাম সেখানে বেশ ফাঁকা ফাঁকা ছিল, রানিংয়ে হেঁটে চলে এসেছি একদম। আর এইদিকে দেখো গঙ্গার পাড় থেকে মন্দিরের কাছাকাছি প্রচণ্ড ভিড় পড়ে গেছে, প্রচণ্ড। তার মধ্যে রোদ উঠে গেছে, সাতটা বেজে গেছে। এই টাইমে আমরা মানে ব্যাক করি, অন্য অন্য বছর যেই ট্রেনটায় আসি ব্যাক করি, একটু ভুলের জন্য গাড়িটা পেলাম না। তা
চলুন এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
তো এইবার চলে যাব বাড়ির দিকে। তো যাওয়ার পথে দেখো কতগুলো ঠাকুর, খুব ভালো লাগছে দেখতে, বেশ অন্যরকম মায়ের মূর্তি। আর এত ভিড়ের মধ্যে না ক্যামেরা করতে পারছি না, মানে শুধু কাঁপছে হাত। তোমরা হয়তো ভাববে আর করতেই পারিনি মায়ের সামনেটায়, দাঁড়াতেই পারছি না, কিভাবে ভিডিও করব। আর এদিকে দেখো মায়ের একটা ফটো নিয়ে নিলাম আমার বড় মানে বড় জায়ের জন্য, ওদের বাড়িতে দেবো। সবাইকেই মোটামুটি এর আগে দিয়েছি, আমার মাকে দিয়েছি, শাশুড়িকে দিয়েছি, ননদের বাড়িতে দিয়েছি দিয়েছি কিন্তু বড় যাকে দেওয়া হয়নি। তো এবছর যেহেতু আসলাম তো ভাবলাম তাহলে মায়ের জন্য একটা ওই মায়ের জন্য বলছি দিদিভাইয়ের জন্য একটা ছবি নিয়ে যাই। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না। তো এখন স্টেশনের কাছাকাছি চলে এসেছি, এবার আমরা চা খাবো, একটু চা আর বিস্কুট খাবো। মেয়ে তো এখন কিছু খেলো না, বললো মা আমি বাড়ি গিয়ে একটু ছাতুর শরবত খাবো। তো মেয়ে কিছু খেলো না, তো এই চাটা খেয়ে এখনই ট্রেন রয়েছে একটা আটটায়, তো সেই ট্রেনটায় চলে যাবো আমরা বাড়িতে গিয়ে। তোমাদের দাদা আবার কাজে যাবে। তো চলো সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা আর বেশি বড় করছি না, পরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সবাইকে টাটা।